তুমি কি জানো ভালোবাসা আসলে কি। ভালোবাসা মানে রাত জেগে কারো কথা ভাবা নয় ভালোবাসা মানে হলো কারো এক চিলতে হাসিতে পুরো পৃথিবীটাকে ভুলে যাওয়া ভালোবাসা মানে কোনো বিশেষ দিনে উপহার নয় বরং প্রতিদিন ছোট ছোট মুহূর্তে তার পাশে থাকা তুমি যখন আমার পাশে থাকো তখন মনে হয় জীবনটা যেন এক সুন্দর কবিতা যার প্রতিটি লাইনে শুধুই তুমি তুমি যখন আমার হাটটা ধরো তখন মনে হয় এই হারটা কখনোই ছাড়তে চাই না ভালোবাসা মানে শুধুই তুমি তুমি মানেই আমার পৃথিবী তুমি ছাড়া সব কিছুই আমার অসম্পূর্ণ তোমাকে নিয়ে লিখতে গেলে হয়তো হাজার শব্দ কম হয়ে যাবে কারণ তুমি শুধু একটা নাম নও তুমি আমার অনুভূতি তুমি আমার দুনিয়া